নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজও নিয়ে এসেছি আপনাদের জন্য একটি খুব সুন্দর ব্লগ। আপনারা যারা gardening করতে পছন্দ করেন, আজকের ব্লগটি কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। এটা কোনো ট্যুর ডেস্টিনেশন নয়, কিন্তু একটি খুব সুন্দর জায়গা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি। এই দেখুন, এটি হলো পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের উদ্যোগে তৈরি একটি nursery. এখানে আপনারা বিভিন্ন জাতির চারা গাছ পেয়ে যাবেন। জায়গাটি এরকম গ্রিল দিয়ে ঘেরা, আর ভিতরে রয়েছে হরেক রকমের চারা গাছ। চলুন ঢুকে দেখা যাক। এখানে বিভিন্ন রকমের চারা গাছ খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটি হলো এখানকার অফিস, যেখানে আপনারা চারা গাছ সম্পর্কিত পরামর্শ ও তথ্য পেয়ে যাবেন। এখানে চারা গাছের সাথে সাথে আপনারা পেয়ে যাবেন ইনডোর ও আউটডোর গাছ লাগানোর জন্য বেশ সুন্দর সুন্দর কিছু টব। এছাড়া প্রয়োজনীয় সার এবং নানা রকম গাছ সংক্রান্ত জিনিস। এখানে তুলসী গাছের জন্য সুন্দর মঞ্চ কিন্তু রেডি করা আছে। নানা রকমের টব এবং গাছ সংক্রান্ত সরঞ্জামের বিপুল সম্ভার এখানে রয়েছে। কিছু হ্যাঙ্গিং টব, সাথে চারা গাছ একেবারে পুরো রেডি করাই আপনারা এখানে পেয়ে যাবেন। ব্যালকনি বা ছাদে কম জায়গাতেও কিন্তু এই রকম গাছ টব শুদ্ধ বেশ ভালো লাগবে। এই পেছনের দিকেও অনেক রকমের গাছ আছে, কিন্তু এখানে লাইট তেমনভাবে নেই। সামনের দিকেই লাইটটা বেশি ফোকাস করা হয়েছে। তবে এখানেও প্রচুর গাছ আপনারা পেয়ে যাবেন। পাতাবাহার থেকে শুরু করে আমাদের চেনা অচেনা অনেক রকমের গাছই এখানে পাওয়া যায়, তাও আবার খুব রিজনেবল প্রাইসে। nursery টি হলো দক্ষিণ kolkata র যোধপুর পার্কে। যোধপুর পার্কের ঠাকুর হয়তো আপনারা সবাই দেখেছেন এবং নামও শুনেছেন, কিন্তু এখানে এত সুন্দর একটা nursery রিজনেবল প্রাইসে এত সুন্দর গাছ আপনারা পেয়ে যাবেন, সেটা কিন্তু অনেকেই জানতেন না। এখানে নানা রকমের গোলাপ গাছও আপনারা পেয়ে যাবেন, তাও আবার মাত্র দেড়শো টাকার মধ্যে।
এই দেখুন কি সুন্দর সুন্দর সব গাছ লাগানোর টবগুলো, একদম ইউনিক স্টাইল, ইউনিক ডিজাইন। আপনারা যারা গাছ কেনার কথা ভাবছেন বা অলরেডি gardening করেন তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট ডেস্টিনেশন। এখানে গাছের সাথে সাথে গাছের প্রয়োজনীয় প্রত্যেকটি জিনিসই একসাথে পেয়ে যাবে। আর এখানকার স্টাফরা ভীষণ কোঅপারেটিভ এবং ওয়েল বিহেভিয়ার। এখানে এসে কিছু চেনা গাছের সাথে সাথে অচেনা গাছেরও দেখা পাওয়া গেল। আলাপ হলো অনেক গাছের সাথে। আপনারা সামনের দিকে দেখতে পাবেন যে গাছগুলো বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে সেই গাছগুলোকে। আর nursery টির পিছনের দিকে এরকম ছোট ছোট চারা গাছ দেখা যাবে, যেগুলো একদম প্রায় সদ্যজাত বলতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।